ইউনুস রাজনীতিবিদ নন কিন্তু রাজনীতিবিদদের দাদা তিনি এমন রাজনৈতিক চাল চালতে শুরু করেছেন যে বিএনপির মতো পুরনো রাজনৈতিক দলও এখন নাকানি চুবানি খাচ্ছে এ বিষয়ে পরে আলোচনা করব কিন্তু আওয়ামী লীগের সঙ্গেই যেন ইউনুস পেরে উঠছে না নির্বাহী আদেশে দলটিকে করে যে তিনি মহা ভুল করেছেন যার তাকে যতদিন আছেন ততদিন দিতে হবে তার দীর্ঘদিনের পরিচিত এবং ভরসা স্থল পশ্চিমা বন্ধুরাই তাকে এজন্য এখন বয়কট করতে শুরু করেছে চাপ দিতে শুরু করেছে আসুন জেনে আসি যে আওয়ামী লীগ ফেরানোর কি কি চাপে আছেন এই মুহূর্তে ডক্টর ইনুস আর ইউনুসের অপশন গুলো আসলে কি কি হতে পারে থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে ঘটনাগুলো যেভাবে জমা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনের ভাষা যেভাবে বদলাচ্ছে এবং দেশের ভেতরে ক্ষমতার অঙ্ক যেভাবে সরে যাচ্ছে তাতে ইউনুস সরকারের সামনে এক অস্বস্তিকর বাস্তবতা তৈরি হয়েছে তিনি যে পথ দিয়ে ক্ষমতা এসেছিলেন সেই পথের ম্যান্ডেট ছিল আওয়ামী লীগবিহীন একটি রাজনৈতিক সমীকরণ এখন সেই সমীকরণটাই উল্টো হয়ে যাচ্ছে ইউনুসের সামনে এখন একটাই প্রশ্ন সেটা হলো এই চাপের মুখে তিনি টিকে থাকতে পারবেন নাকি শেষ পর্যন্ত খেলাটা তার হাত থেকে বেরিয়ে যাবে এখানে বিষয়টা বুঝতে গেলে প্রথমেই আমাদেরকে মানতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটা ছিল রাজনৈতিকভাবে চরম অস্বাভাবিক এবং গণতান্ত্রিক মানদণ্ডে অগ্রহণযোগ্য কোন দলের নেতাকর্মী অপরাধ করলে বিচার হবে এটা স্বাভাবিক কিন্তু পুরো দলের উপর নির্বাহী আদেশ বসিয়ে নিষিদ্ধ করা মানে হচ্ছে দেশের বৃহত্তম ভোট ব্যাংককে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার গল্পটাই ফিকে হয়ে গেছে আন্তর্জাতিক মহলও ঠিক এই পয়েন্টটা ধরেই এগুচ্ছে লন্ডনের হাউস অব লর্ডসে সাম্প্রতিক আলোচনায় অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নটি এত জোরে সরে এসেছে যে তা নিছক কাকতালীয় নয় পশ্চিমা দেশগুলো যেখানে সাধারণত শব্দ বাছাইয়ের সতর্ক সেখানে ব্রিটিশ এমপি আর লর্ডরা স্পষ্ট ভাবে বলছেন যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন লাগবে রাজনৈতিক অস্থিরতা থামাতে সব পক্ষকে মাঠে আসতে দিতে হবে এই অবস্থা আরো স্পষ্ট হলো জার্মান রাষ্ট্রদূত রুডিগার হল মন্তব্যে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন অংশগ্রহণমূলক নির্বাচন মানে হলো এমন নির্বাচন যেখানে পুরুষ নারী সহ সকল ভোটার বাধাহীন ভাবে ভোট দিতে পারবে এবং বৃহৎ সংখ্যার রাজনৈতিক দল অংশ নেবে তার ভাষায় শান্তিপূর্ণ প্রচার উচ্চ ভোটার উপস্থিতি ভীতি বা প্রতিশোধবিহীন পরিবেশ এসবই অংশগ্রহণমূলক নির্বাচনের শর্ত তিনি এমনও বললেন যে পঞ্চাশ ষাট শতাংশ ভোটার উপস্থিতি অর্জন করতে পারলে সেটাই হবে মূলত গ্রহণযোগ্য অংশগ্রহণ প্রকাশ্যেই জানালেন যে ইউনুস সরকারের নির্বাচন প্রক্রিয়ায় তাদের সমর্থন আছে কিন্তু সেই সমর্থন দাঁড়িয়ে আছে অংশগ্রহণের উপর অর্থাৎ বড় দল বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিকভাবে গৃহীত হবে না জার্মান রাষ্ট্রদূতের এই মন্তব্য পুরো আলোচনাটার ভেতরে একটা নতুন মাত্রা যোগ করেছে কারণ তার কথাটাই দেখিয়ে দিচ্ছে পশ্চিমারা ভাষা যতই নরম রাখুক মূল বার্তাটা খুব স্পষ্ট আওয়ামী লীগকে বাদ দিলে নির্বাচনের বৈধতা ধসে পড়বে এই বয়ানটা ইউনুস সরকারের জন্য বিরাট সতর্ক বার্তা সরাসরি হুমকিও বলতে পারেন কারণ আন্তর্জাতিক অঙ্গ এখানে দলীয় পছন্দ নিয়ে কথা বলছে না বরং ন্যূনতম গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রশ্ন তুলছে এবং সে প্রক্রিয়ার নাম আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন নয় আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির প্রধান ধারার প্রতিনিধিত্ব করে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে ভোটের প্রতিযোগিতায় কয়েক দশক ধরে প্রথম বা দ্বিতীয় শক্তি এটাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা আন্তর্জাতিকভাবে কখনোই গ্রহণযোগ্য হয়নি হবে না ফলে আন্তর্জাতিক অঙ্গনের দিকে তাকে ইউনুস যদি ভেবে থাকেন যে তার সিদ্ধান্তকে সমর্থন করা হবে তবে তিনি ভুল হিসাব করছিলেন এবার আসা যাক রাজনৈতিক অ্যালায়েন্স বা নতুন সংকেতগুলোর কথাবার্তায় শেখ হাসিনা বিরোধী বিশ্লেষকরাও দাবি করছেন যে জাতিসংঘ নিজেও আওয়ামী লীগের ফেরার প্রশ্নে ইউনুসের উপর চাপ দিচ্ছে গোলাম মালা রনি বলেছেন যারা ইউনুসকে ক্ষমতায় আনার প্রকল্পের সঙ্গে জড়িত ছিলেন বলে ধারণা করা হয় তাদের মধ্যেই এখন অসন্তোষের সুর আমি গোলাম মালা রনির কথা বললাম তার বক্তব্যের তীক্ষ্ণতা দিয়ে বোঝা যায় যে ইউনুসের প্রতি হতাশা শুধু দেশে নয় সেই আন্তর্জাতিক পরিমণ্ডলেও আছে যেখানে ইউনুস ভেবেছিলেন তার শক্ত সমর্থক রয়েছে রনির ভাষায় জাতিসংঘ মার্কিন নীতি নির্ধারক এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেভাবে আচরণ করছে তা অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনের সংকেত নয় বরং দিক ঘুরে গেছে এখানে ইউনুসের বিপদ তিনি যাদের উপর নির্ভর করেছিলেন তারা যদি এখন আওয়ামী লীগের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলে তাহলে তার সরকার অস্বস্তিকর অবস্থায় পড়বে বা পড়েছে কারণ সরকার যে দলটিকে নিষিদ্ধ করেছিল তাকে ফিরিয়ে আনা মানে সরকারের নিজের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করা থুতু ফেলে থুতু গিলে ফেলা আর যদি চাপ অগ্রাহ্য করেন তবে তাকে একদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা হিসেবে দেখা হবে যা আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য ইউনুস যে গণতন্ত্র ন্যায় এবং মানবাধিকারের ন্যারেটিভ সাজিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই ন্যারেটিভ গুলোই তার বিরুদ্ধে চলে যাবে রোহিঙ্গা সংকটের কথাও মানে রনি যেভাবে তুলেছেন সেটা ইউনুসের প্রতি আন্তর্জাতিক অবস্থার ভাঙনের প্রতীক হয়ে দাঁড়ায় জাতিসংঘ মহাসচিবের ঢাকায় আসা ইফতার প্রতিশ্রুতি সবই শেষ পর্যন্ত মাঠে মিশে গেছে বরং রোহিঙ্গারা আরো ঢুকছে ফলে ইউনুসের উপর আন্তর্জাতিক সমর্থন যে আগের মতো নেই তা স্পষ্ট এমন সময় পশ্চিমাদের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর সুর যত জোরালো হচ্ছে ততই বোঝা যাচ্ছে শক্তির অঙ্ক বদলে গেছে এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে স্থিতিশীলতা আনা সম্ভব নয় বিএনপি তাদের নিজস্ব সংকটে দীর্ঘদিন ধরে ভুগছে জামায়াত গণ স্বীকৃত রাজনৈতিক শক্তি হিসাবে দুর্বল তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবেই মানুষ বেশি চেনে আর যারা জুলাই আগস্টের সহিংসতা নেতৃত্ব দিয়েছিল তারা এখন আন্তর্জাতিক অঙ্গনে খুবই সন্দেহ ভাজন তাদেরকে বিচার দিচ্ছে না বিদেশিরা পর্যন্ত ফলে ইউনিসের উপর চাপ বেড়েছে মূলত একটা কারণে বাস্তবতা তাকে বাধ্য করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এখন তাহলে প্রশ্নটা হচ্ছে ইনুস কি করবেন তার সামনে আসলে আমার মতে তিনটি পথ খোলা আছে প্রথম পথ চাপ মেনে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা এতে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা বাড়বে নির্বাচন তত্ত্বাবধানে তার অবস্থান শক্ত হবে আন্তর্জাতিক অঙ্গন শান্ত হবে কিন্তু হয়তো এতে তার রাজনৈতিক সমর্থক গোষ্ঠী ক্ষুব্ধ হবে বিশেষত যারা আওয়ামী লীগকে টার্গেট করে পুরো বিপ্লব পরিকল্পনা সাজিয়েছিল ক্ষমতা পরিকল্পনা আসলে বিপ্লব পরিকল্পনা তো নয় কমতা পরিকল্পনা দ্বিতীয় পথ কি হতে পারে নিষেদ্ধাজ্ঞা তুলে না নিয়ে সময় কেনা তিনি আর অপেক্ষা করতে পারেন তিনি চেষ্টা করতে পারেন আইন আদালতের প্রক্রিয়া দেখিয়ে বিষয়টাকে দীর্ঘায়িত করতে কিন্তু তাতে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে অর্থনৈতিক জটিলতা আরো তীব্র হবে আটকার সরকারের ইমেজ খূর্ণ হতে হতে তলানিতে গিয়ে ঠেকবে এখন যে অবস্থা আছে তার অবস্থা আরো খারাপ হবে দেশের ভিতর আরো জটিলতা আরো ভয়াবহ অবস্থা হবে আর তৃতীয় পথটা হচ্ছে চাপটা উপেক্ষা করা এতে তার সরকার দ্রুত একঘরে হয়ে পড়বে এবং যে কোনো সময় বাংলাদেশে এই তার দোসররা সঙ্গীরা জামায়াত হত্যা করে ক্ষমতা দখল করবে বিদেশি সহায়তা ঋণ বাজার সবই প্রভাবিত হবে দেশের ভেতরে অস্থিরতা বাড়বে আর আন্তর্জাতিক অঙ্গনে তাকে যে গণতন্ত্র বিরোধী শাসক হিসাবে দেখা হবে যা তার পুরনো সমস্ত ইমেজকে ছিন্ন ভিন্ন লন্ড করে দেবে তাই ইউনুস বাস্তবে কোন দিকে এগোবেন তা বোঝা কঠিন নয় তার মতো আন্তর্জাতিক পরিসরে অভ্যস্ত সবাই জানেন যে বিশ্ব শক্তির বিরুদ্ধ ধারায় বেশি দিন টিকে থাকা যায় না আপনি বিশ্ব শক্তি যা চায় তার বিপরীতে বেশি দিন টিকতে পারবেন না শেখ হাসিনার কথা চিন্তা করুন বিশ্ব বিশ্বশক্তি যা চেয়েছিল তিনি বাংলাদেশকে বিশ্ব শক্তির হাতে তুলে দিতে চান নাই ফলাফল তাকে পেতে হয়েছে দেশে বিদেশে যেভাবে আওয়ামী লীগ ফেরার কথা উঠছে তা এড়িয়ে যাওয়ার মতো সিদ্ধান্ত তার কাছে নেই তার মানে বিষয়টা হলো রাজনৈতিক বাস্তবতার কঠিন আইন জনগণের বড় অংশকে বাদ দিয়ে কোনো স্থিতিশীল রাজনৈতিক কাঠামো টেকেনা টেকানো যায় না আওয়ামী লীগকে নির্বাসনে পাঠিয়ে ইউনুস যে নতুন রাজনৈতিক আর্কিটেকচার গড়তে চেয়েছিলেন সেটা বাস্তবতায় দাঁড়াচ্ছে না দাঁড়াবে না দেশের মাটি ভোটের হিসাব সাংগঠনিক শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির ত্রিমুখী চাপ সব মিলিয়ে আওয়ামী লীগকে ফেরানো এখন শুধু সম্ভাব্যতা নয় বাস্তবতা এবং সবচেয়ে বড় প্রয়োজন ইউনূস যে পথে হাঁটছেন সেই পথে তাকে শেষ পর্যন্ত একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করাচ্ছে তিনি কি আন্তর্জাতিক চাপ জনমতের প্রবাহ এবং দীর্ঘ ইতিহাসের বাস্তবতা মেনে নেবেন নাকি নিজের প্রাথমিক সিদ্ধান্ত আক্রে ধরে আরও বড় সংকর ডেকে আনবেন বাংলাদেশের রাজনৈতিক অভিজ্ঞতা বলে একটা কথা শক্তিশালী জনগোষ্ঠী এবং প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রকল্প বেশিদিন দাঁড়িয়ে থাকে না ইউনূস যদি সেটা বুঝতে ব্যর্থ হন তবে ইতিহাস তাকেও কঠোরভাবে শেখাবে ধারে ধরে শেখাবে আই এম সরি তার মানে দেখার বিষয় হচ্ছে তিনি সেই পাঠটা স্বেচ্ছায় শিখবেন নাকি পরিস্থিতি তাকে মানে শিখিয়ে দেবে নাকি যে কথা বললাম বাংলাদেশের জনগণ ঘাড়ে ধরে তাকে শেখাবে